ধানহাটের সবজি মার্কেটে এসছি বন্ধুরা। বিরাট মার্কেট, সকালের দৃশ্য আপনারা দেখছেন। বিরাট মার্কেট, বিরাট মার্কেট, জমজমাট Badkulla.
আপনারা আসুন, পাইকারি কোনো সবজি জিনিস
আপনারা আসুন, পাইকারি সবজি কেনা বেচা হয়,
সুলভ মূল্যে ক্রয় করুন,
সুলভ মূল্যে ক্রয় করুন। সমস্ত রকমের সবজি, সমস্ত রকমের সবজি কিন্তু পাওয়া যায়। সমস্ত রকমের সবজি সুলভ মূল্যে পাওয়া যায়।
নিত্য অনুষ্ঠানে
পারিবারিক অনুষ্ঠানে সমস্ত ক্ষেত্রে সমস্ত রকমের সবজি আপনারা পাবেন Badkulla ধানহাটের এই বাজারে।
হ্যাঁ, বিবাহ অনুষ্ঠান।
বিরাট বাজার, আসুন বন্ধুরা।